ভাইয়ের বেদন বুঝে তারা।
ভাইকে হারিয়েছে যারা,
হরি বল, হরি বল।
ভাইয়ের বেদন মনে বুঝে তারা।
আজি মনে প্রাণে কাঁদে তারা,
আজ মনে প্রাণে কাঁদে তারা।
আজকে ভাইকে হারিয়ে মনে প্রাণে কাঁদে তারা।
আজ মনে প্রাণে কাঁদে তারা।
পৃথিবীতে ভাইয়ের মতো। আপনারা এই মহতী সভায় সবাই আশীর্বাদ করবেন, যে ভাইটিকে হারিয়েছে, এই ভাইটি যেন ভগবানের বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারে এবং যে ভাইরা পৃথিবীতে বর্তমান আছে তারা যেন মিলেমিশে সকলে যাতে থাকতে পারে, ভাইয়ের ভাইয়ের বন্ধন যেন কোনোদিন ছিন্ন না হয়। তাই এই বিদায়ের ক্লান্তি লগ্নে আমি যে কালকের সকাল আমি দেখতে পারবো তার কোনো গ্যারান্টি নেই। তাই এমন সময় আজকে সীতা দেবী যখন চলে গেছে অযোধ্যায়, অযোধ্যায় গিয়ে দেখিবারে পায় বহুদিন পর রামের সাথে সীতার মিলন হয়েছে, বামেতে স্থান দিয়েছে। আর বাল্মীকি মুনি দুটি ভাইকে দুই হস্তে নিয়ে এই তো আমার সুযোগ যায়, এইভাবে করেছেন গমন। গিয়ে এমন সময় গিয়ে বলছেন, দেখো তো রাম, এই দুটি বালকের সঙ্গে তোমার গতবল্য আমার তপোবনে রণ হয়েছিল না? বলছে, হ্যাঁ, রণ হয়েছিল। তাহলে দেখো, আমি রামায়ণে যা লিখেছি তাই সত্য হয়েছে। সপ্তম উত্তরাখণ্ডে পিতা পুত্রের রণ, এই পর্যন্ত শিক্ষা মোদের
গান রামায়ণ।
হলো না? রামচন্দ্র বলছে, আমার আর কোনো কিছুর দরকার নেই, আমার পুত্রকে পেয়ে গেছি, আমার স্ত্রীকে পেয়ে গেছি, এখন তাড়াতাড়ি আমার এই অশ্বমেধ যজ্ঞটা তাড়াতাড়ি পূর্ণ করুন। অশ্বের চার পায়ে ধরেছে, আর রামচন্দ্র গিয়ে কি করেছেন? অশ্ব।